হামেদ আবদুল্লাহ প্রশ্ন করেছেন, বাংলাদেশের মানুষ আরাফার দিনেই সৌদি আরবের লোকদের সাথেই রোজা রাখবে নাকি পরের দিন রোজা রাখবে? বিষয়টি ক্লিয়ার করলে আমাদের জন্য অনেক উপকার হতো। আমাদেরকে জানতে হবে ইসলামের বিধিবিধান, এবাদত সংক্রান্ত যা কিছু রয়েছে সব কিছুই চন্দ্রমাসের সাথে সম্পর্ক। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক বোঝা যায়, যখনই চন্দ্র উঠবে চন্দ্র দেখেই রোজা রাখবে, চন্দ্র দেখেই ঈদ করবে। এই জন্য যদিও আরাফার দিন সৌদি আরবে একদিন আগে হয়ে থাকে, সেই দৃষ্টিকোণ থেকে পরের দিন আমাদের আরাফার দিন হয়ে থাকে। তাই কেউ যদি চান তাহলে রোজা পরের দিনই রাখবেন। তবে হ্যাঁ, কেউ যদি এমনটা মনে করেন যে আমি আরাফার দিনই রোজা রাখব, তাহলে তিনি ইচ্ছে করলে সৌদি আরবের সাথে আরাফার দিন রোজা রাখতে পারেন, অর্থাৎ বাংলাদেশের 8 তারিখে রোজা রাখতে পারেন। তবে সবচেয়ে উত্তম হলো আরাফার দিন সৌদির সাথে একটি রোজা রাখা এবং পরের দিন বাংলাদেশের তারিখ অনুযায়ী আরেকটি রোজা রেখে দেওয়া। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।